আসছে বারো জুলাই সারা দেশে মুক্তি পেতে যাচ্ছে শবনম ফেরদৌসী পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র আজব কারখানা। সরকারের অনুদানে নির্মিত এ সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। সন্ধ্যায় ঢাকা ক্লাবে সংবাদ সম্মেলনে পরমব্রত চট্টোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন সিনেমার কলাকুশলীরা।
বাংলাদেশের প্রেক্ষাগৃহে আসছে আজব কারখানা। আর সেই সুখবর দিতেই নিজের জন্মদিনের সকালেই ঢাকায় পৌঁছান ভারতের পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। সন্ধ্যায় তার অভিনীত Cinema আজব কারখানা নিয়ে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে।
বাংলার গানের ভান্ডার অনেক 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 বিস্তৃত।
আবহমান বাংলার বিভিন্ন গানের ধারা নিয়ে নির্মিত Cinema আজব কারখানা। অভিনেতা পরমব্রত জানান, শুধুমাত্র গানের প্রতি ভালোবাসা থেকেই সিনেমাটিতে কাজ করেছেন তিনি। আজব কারখানায় গল্পটি তাকে কেন্দ্র করেই। গ্রাম বাংলার বাউল শিল্পীদের সংস্পর্শে এসে নিজের জীবনের নতুন অর্থ খুঁজতে শুরু করে সে।
আমার ইনফ্যাক্ট বাংলা লোকায়ত গান বাজনা নিয়ে দীর্ঘদিনের একটা আগ্রহ এবং একটা কিঞ্চিত গবেষণার গবেষণাও আছে আর কি, বা একটা তাগিদ চিরকালই ছিল এটাকে জানার, বিভিন্ন লোকায়ত গান বাজনার যে ফর্মগুলো আমাদের দুই বাংলা মিলিয়ে যেগুলি আছে সেগুলি সম্বন্ধে সম্যক ধারণা তৈরি করার একটা চেষ্টা বা তাগিদ আমার চিরকালই ছিল।
আর এই সিনেমার মাধ্যমেই প্রথমবার বড় পর্দায় অভিষেক হচ্ছে বাংলাদেশের র্যাম্প Model শাবনাজ সাদিয়া ইমির। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী দিলরুবা দোয়েল।
কোস্টার যদি পরমব্রত হয়, so there is there is no option to say no. তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাই।
মানে আমি ভয় পেয়ে গেছিলাম আসলে। তারপরে আমি আস্তে আস্তে মানে লোকেশনে পৌঁছানোর আগে আমি পুরো জার্নি টাইমটাই বুঝে গেছি যে এখানে ভয়ের কিছু নাই।
আজব কারখানায় পাঁচটি মৌলিক গান রয়েছে। এর মধ্যে কবি হেলাল হাফিজের চারটি কবিতাকে গানে রূপ দেয়া হয়েছে। সিনেমায় আরও অভিনয় করতে দেখা যাবে বাংলার লোকগানের একাধিক গুণী শিল্পীকে। অতিথি চরিত্রে অভিনয় করেছেন ফাহমিদা নবী, আসিফ ইকবালের মতো তারকারা। সিনেমাটি নিয়ে নির্মাতা শবনম ফেরদৌসী বলেন,
মাসাল্লা ফিল্ম নয়, কিন্তু ছবিটা আমি চেষ্টা করেছি একটা মিডল স্টাইলে করবার, অর্থাৎ এখানে মজা আছে, আনন্দ আছে, জীবন আছে।
সন্ধ্যায় প্রকাশ করা হয় সিনেমার দুটি পোস্টার ও ট্রেলার। আয়োজনের শেষ ভাগে চমক হিসাবে ফুল আর কেক নিয়ে আসা হয়। সিনেমার নির্মাতা, প্রযোজক ও শিল্পীদের নিয়ে কেক কেটেছেন পরমব্রত। আজব কারখানা সিনেমাটি এরই মধ্যে দেশ ও বিদেশের একাধিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে, পেয়েছে পুরস্কারও। বাংলাদেশেও সিনেমাটি বেশ ভালো ব্যবসা করবে বলে আশাবাদী সিনেমার সংশ্লিষ্টরা। Redwan Ahmed, Showbiz Tonight.